ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা।
ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা।
বাংলাদেশের সিনেমায় এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে বহু সিনেমা বা গানগুলোকে কপি করা হয়েছে।
সাম্পানওয়ালার বাবরি চুল হরি নিল জাতি কুল।
সাম্পানওয়ালার বাবরি চুল কাইড়া নিল জাতি কুল।
অনেকেই কপি করে পুরাতন সিনেমাগুলো বা আসল গানগুলোকে ভুলিয়ে দিয়েছে, আবার কখনো তো কপি করে আসল গানের সম্মানটুকুও ডুবিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা বাংলা সিনেমার সাম্পানওয়ালা গানটি সম্পর্কে জানব, যেই গানে অভিনয় করেছিল শাবানা ও মৌসুমী।
ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা।
ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা।
তো চলুন দেখে নেওয়া যাক এই গানে কার অভিনয়টি সেরা ছিল। আর গাইস, গান দুটির লিরিক্স এক হলেও পরবর্তীতে মৌসুমীর গানটি ডিজিটাল করে তৈরি করা হয়েছে এবং এই গানে ছিল অনেক নতুনত্বের ছোঁয়া।
ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা।
তো শাবানার ওরে সাম্পানওয়ালা গানটি ছিল মনিহার সিনেমার একটি গান এবং গানটিতে ছিলেন নায়ক আলমগীর। এই গানে কণ্ঠ দিয়েছিল শেফালি ঘোষ।
তুই বিহনে ঘুম তো আসে না রে সাম্পানওয়ালা।
অপরদিকে মৌসুমীর সাম্পানওয়ালা গানটি ছিল ওরে সাম্পানওয়ালা সিনেমার একটি গান এবং এই সিনেমায় নায়ক ছিল ফেরদৌস। গানটি গেয়েছিল সোনিয়া।
বিনে মোর পরাণ বাঁচে না রে সাম্পানওয়ালা।
তো গানের পারফরমেন্সের কথা বলতে গেলে শাবানা নদীর মাঝে নৌকার ভিতরে গানটি গায় এবং নৌকার মাঝে থাকে আলমগীর। অপরদিকে মৌসুমীকে বিভিন্ন স্থানে গান গাইতে দেখা যায়। তো পারফরমেন্সের কথা বললে দুজনেই এই গানের সমান ছিল।
সাম্পানওয়ালার বাবরি চুল হরি নিল জাতি কুল।
সাম্পানওয়ালার বাবরি চুল কাইড়া নিল জাতি কুল।
এবং পরের গানটিকে যেহেতু ডিজিটালভাবে দেখানো হয়েছে, তাই মৌসুমীর এই গানের মাঝে আরও বেশ কিছু লিরিক্স অ্যাড করেছিল।
আহা কি রূপ মরি মরি লাগে যেন স্বর্গের পরি।
এবং গাইস, একটা সময় এই সাম্পানওয়ালা গানটি ছিল বিভিন্ন কনসার্ট ও মেলার জনপ্রিয় একটি গান, যেখানে সারাদিন ধরেই এই গানটি বাজানো হতো।
নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। এ সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা।
আর গাইস, ইউটিউবে শাবানার সাম্পানওয়ালা গানের কমেন্ট বক্সে আমার একটি কমেন্ট চোখে পড়ে।
যেখানে একটি ভাই কমেন্ট করেছিল, গানের দুই মিনিট একত্রিশ সেকেন্ডে বাতাসে শাবানা ম্যামের জর্জেটের শাড়ি উড়ে গিয়ে তার সামান্য প্যাট দেখা যায়, বাট তার পরের শটটাতেই ক্লিপ দিয়ে আটকে দিয়েছে যাতে তার শরীর না দেখা যায়। সেই সময় তারা কতটা সচেতন ছিল ভাবা যায়। সত্যি কথাই তো, অভিনয় শিল্পীরা অভিনয় দেখাবে, শরীরকে উপজীব্য কেন করবে? তবে এখনকার যুগের বেশিরভাগ দর্শকরাই এইসব নগ্নতা দেখতে চায় এবং অভিনয় শিল্পীরাও দেখায়। এবং গাইস, মৌসুমীর সাম্পানওয়ালা গানটিতে কস্টিউম সিলেকশনও ছিল চোখ ধাঁধানোর মতো। তো দর্শক, আপনাদের কাছে কোন গানটি এবং কার অভিনয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
সাম্পানওয়ালার বাবরি চুল হরি নিল জাতি কুল।
নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।